এটা আল্লাহর বিধান। আল্লাহ গোটা কুল কায়নাত নয়, আঠারো হাজার মাখলুকাত ইয়াউমুল আশুরার দিনে সৃষ্টি করেছেন এবং পৃথিবী ধ্বংস করবে ইয়াউমুল আশুরার দিনে। আল্লাহর বিভিন্ন লক্ষ হাজার নবীরা এক একটা পরীক্ষায় সম্মুখীন হয়েছে ইয়াউমুল আশুরার দিনে। আল্লাহর এক একটা নবীরা পরীক্ষায় পাশ করেছেন ইয়াউমুল আশুরার দিনে। তো তাই নাই, কিয়ামতের ময়দান কায়েম করবে ইয়াউমুল আশুরার দিনে। জমিন যখন কম্পন সৃষ্টি হবে ইয়াউমুল আশুরার দিনে, আসমান যখন ভেঙে জমিনের সাথে টাচ হয়ে যাবে সেটাও ইয়াউমুল আশুরার দিনে। এমনকি এক একটা বর্ণনা দিতে গেলে আল্লাহর সমস্ত কুল কায়নাত সৃষ্টির রহস্য ইয়াউমুল আশুরা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبي آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد مصطفى جان خدا کو، خدا جان محمد مصطفى کو، صلاة يا رسول الله عليكم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم.
صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه।
উপস্থিত বরমছড়া জামে মসজিদ সংলগ্ন প্রাণপ্রিয় এলাকাবাসী, ব্রাদার ইসলাম, মহরমের তথা আরবি প্রথম মাসের হিজরি নববর্ষের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। কারণ এক এক জাতির এক একটি মাস দিন কালকে সম্মান করে। আর মুসলিম জাতিদের জন্য আল্লাহ খুশি উদযাপন করার জন্য এমন একটি মাস বৎসর আল্লাহ দান করেছেন, যেই মাসের নাম মহরম মাস, ঠিক কিনা? কারণ খ্রিস্টানরা ইংরেজি মাস আসলে, জানুয়ারি আসলে হ্যাপি নিউ ইয়ার পালন করে। হিন্দুরা, বাংলার সংস্কৃতি জাতিরা বৈশাখ, পহেলা বৈশাখ পালন করে। আর গোটা বিশ্বের মুসলিম জাতিরা মহরমের পহেলা মহরম তথা হিজরি নববর্ষ পালন করে। আলহামদুলিল্লাহ বলুন। তা আজ কোন মাস? যেই মাসের কথা আল্লাহ কোরআন এলান করেছেন, রসুল হাদিস শরীফের মধ্যে এলান করেছেন। মুসলিম সমাজের জন্য, মুসলিম জাতির জন্য আজ খুব বড় আনন্দনীয় একটি মাস, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। এই হচ্ছে বছরের আরবি বছরের আরবি বছরের নতুন মাস, প্রথম মাস, যেটা মুহররম মাস। আলহামদুলিল্লাহ। এই মাসের মধ্যে আল্লাহ বিশেষ করে গুরুত্ব দিয়েছেন, যেটাকে আমরা বলি ইয়াউমুল আশুরা, ইয়াউমুল আশুরা, আশুরার দিন। আবার এই মাসকে আল্লাহ বলেছেন শাহরুল্লাহ, তার মানে আল্লাহর স্পেশাল মাস। বারো মাস তো আল্লাহর মাস, বারো মাস কার মাস? আল্লাহর মাস। কিন্তু আল্লাহ শাহরুল্লাহ কেন বলেছেন? এই মাসকে আল্লাহ পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। আমি একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, বরকতান আল্লাহ এলান করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত কারিমা সূরা তাওবার ছাব্বিশ নং আয়াত আল্লাহ এলান করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরা ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফিল কিতাবিল্লাহ। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর কিতাবের গণনার মাস হচ্ছে বারো মাস। সুবহানাল্লাহ বলুন না। এটা কে বলছেন? আল্লাহ বলছেন কোরআনে সূরা তাওবা আয়াত নং ছাব্বিশ। এরপর বলছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা। এটা প্রশ্নবোধক। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহর নিকট আল্লাহর কিতাবের গণনার মাস হচ্ছে বারো মাস। তো এ মাস কোত্থেকে, কোন দিন থেকে, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা। আল্লাহ বলছেন এটা ওই মাস থেকে যখন আসমান সমূহ এবং পৃথিবীর জমিন সৃষ্টির দিন থেকেই এই বারো মাসের নাম সূচনা আমি সৃষ্টি করে পৃথিবীর জমিনে আবাদ আবাদ আমি জারি করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর বলছেন আরবাআতুন হুরুম, আল্লাহ বলছেন তার মধ্যে সম্মানিত চারটি মাস রয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী বলছেন এগুলো কোন মাস উম্মত জানো? আল্লাহ কোরআনে বলছেন সূরা তাওবার ছত্রিশ নং আয়াতের মধ্যে আরো বাতা আরো বাতুন হুরুম, সম্মানিত চারটি মাস রয়েছে, বারোটি মাসের মধ্যে সম্মানিত চারটি মাস রয়েছে। রাসূল বলছেন এটা হচ্ছে রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস এবং এই মাস তথা মহরম মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কথাটা কার? আল্লাহ এবং রসুলের, আল্লাহ এবং রসুলের স্পষ্ট আয়াত। রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে এক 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 করে বারোটি মাস পৃথিবীর জমিনের মধ্যে বান্দার জন্য মুক্ত করে দিয়েছেন। এই পৃথিবীর জমিনে বান্দা আসার পরে বান্দা আল্লাহর কাছে প্রশ্ন করবে, ওগো রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আমরা আসার পর থেকে কোনো রাত দিন সপ্তাহ ঘন্টা মাস নাই, আনলিমিটেড। কি ডেট? আনলিমিটেড ছিল। আমরা হিসাব গণনা করার জন্য এমন কোনো সিস্টেম পাচ্ছি না। এই প্রশ্ন আল্লাহর বান্দারা আল্লাহর কাছে করবে বিদায় আল্লাহ সূরা তাওবার ছাব্বিশ নং আয়াতের মধ্যে এলান করে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওগো আমার বান্দা শুনুন, নিশ্চয় আমি আল্লাহর নিকটে, নিশ্চয় আমি আল্লাহর কাছে কিতাবের গণনার মাস হলো বারো মাস। সুবহানাল্লাহ বলুন না। এটা কোন দিন থেকে সৃষ্টি হয়েছে এটা বান্দা প্রশ্ন করবে। এজন্য বান্দার প্রশ্নের অগ্রিম উত্তর আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, ওগো আমার বান্দা শোনো, আমি এই বারো মাস সৃষ্টি করেছি, তোমরা গণনা করবে, তোমরা এগুলা কবুল করবে, অ্যাকসেপ্ট করবে। কখন থেকে? যখন না ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, যেদিন থেকে আমি পৃথিবীর জমিন সৃষ্টি করার উদ্যোগ নিয়েছি, আমি সর্বপ্রথম আসমান সমূহ সৃষ্টি করেছি, এরপর জমিন সৃষ্টি করে যখন বান্দা পাঠানোর জন্য উদ্যোগ নিয়েছি, সেদিন থেকে আমি এই বারো মাস গণনা করেছি। সুবহানাল্লাহ।
বারো মাস এটা নতুন মাস নয়। এটা শায়েরের সুরে সুরে বলছেন, মহরম সাফার রবিউল আউয়াল রবিউল সানি জুমাদাউল আউয়াল, মহরম সাফার রবিউল আউয়াল রবিউল সানি জুমাদাল আউয়াল জুমাদা সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। হ্যাঁ, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সালাতুনিয়া। মুসলমান জাতিদের উপর কর্তব্য, ইমানি দায়িত্ব মহরম থেকে জিলহজ মাস পর্যন্ত আরবি মাসের নাম মুখস্থ করা। দেখেন খ্রিস্টানের ছোট ছোট চাচা যারা ইংলিশ মিডিয়ামের মধ্যে স্টাডি করে, তারা আপনি যদি বলেন দেখি ইংরেজির মধ্যে আপনি বারো মাসের নাম বলো, তখন তারা জানুয়ারি থেকে একবারে ডিসেম্বর পর্যন্ত একবারে তুলি বলে দেবে। হিন্দুর ছোট ছেলে যারা বাংলা মিডিয়ামে পড়ে তাদেরকে যদি প্রশ্ন করা হয় তোমরা বাংলার নাম মাস বলো, তখন তারা বৈশাখ বৈশাখ থেকে একেবারে কি বলে ও তাদের বাংলা মাস শুরু থেকে শেষ পর্যন্ত তারা বারোটি মাসের বাংলা নাম বলে দেবে। কিন্তু মুসলমান একজন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলেকে যদি আপনি প্রশ্ন করো, হে মুসলমান ছোট বাচ্চা তুমি বলো দেখি আরবির বারো মাসের নাম বলো, মহরম থেকে জিলহজ মাসের নাম বলো, সে বলবে আমি আমি নয়, আমার চোদ্দ গোষ্ঠী সহ শুনে নাই। নাউজুবিল্লাহ বলুন না। এই এটা আমরা জান্নাতের আশা করি। আমরা কিসের আশা করি? জান্নাতের আশা করি। দুঃখের বিষয়, জান্নাত দূরের কথা, জান্নাতের খুশবু ঘ্রাণ পর্যন্ত আমরা পাবো না। কারণ আমরা তো Islamic culture, Islamic discipline, Islamic responsibility আমাদের লাইফে নাই বলুন না। আমরা কোত্থেকে জান্নাত পাবো? কি আশ্চর্য ব্যাপার। হিন্দু খ্রিস্টান বেজাতিরা তাদের ইংলিশ মিডিয়ামে পড়ে ইংলিশ ইংরেজি নাম বলে, বাংলা মিডিয়ামে বলে বাংলা নাম বলে, কিন্তু মুসলমান ছেলেদেরকে যদি বলে আরবি বারো মাসের নাম বলো, তারা বলে আমি না, আমার মা বাপ সহ জানে না, আমি কোত্থেকে পারবো? নাউজুবিল্লাহ বলুন। এই জন্য প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের উপর কর্তব্য, মেয়ানি কর্তব্য বারো মাসের নাম মুখস্থ করা, মহরম থেকে জিলহজ মাস। আর আল্লাহ বলছেন আমি মহরম মাস দিয়ে আরবি বারো মাসের নাম সূচনা শুরু করেছি, স্টার্ট করেছি, আর শেষ করেছি, সমাপ্ত করেছি জিলহজ মাস দিয়ে। এই জন্য আশহুরুল হুরুমের মধ্যে এই চারটি মাস অন্তর্ভুক্ত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম কি? রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস, মহরম মাস। এই বারো মাসের মধ্যে আল্লাহ চারটি মাস প্রাধান্যত সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ওগো আমার উম্মতরা শোনো, আল্লাহ মুহররম মাসকে কেন শাহরুল্লাহ বলেছেন? শাহরুল্লাহ মানে আল্লাহর মাস। আল্লাহ বারোটি মাসের মধ্যে এই মুহররম মাসকে কেন শাহরুল্লাহ বলে ঘোষণা করেছেন, আখ্যায়িত করেছেন? রাসূল বলছেন, উম্মত শোনো, এই মাসের মধ্যে মুসলমান জাতি নয়, কাফেররা পর্যন্ত, হিন্দুরা পর্যন্ত একে অপরে একে অপরের সাথে মারামারি, যুদ্ধ বিধ্বস্ত সব কিছু এই মাসের সম্মানার্থে বন্ধ রাখতেন। সুবহানাল্লাহ। কেন? জিলহজ জিলকদ মাসের মধ্যে হজের প্রস্তুতি, জিলহজ মাসে যাবে, আর মুহররমের আগে পূর্বে মধ্যখানে আল্লাহর ঘরের মেহমানরা নিজের বাড়ি ফিরবে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য আরবের কাফের, হিন্দু, মুশরিক, খ্রিস্টানরা পর্যন্ত এই মুহররম মাসকে সম্মান করে, তাদের রাষ্ট্রীয় চুক্তি স্টপ রাখে যাতে কোনো মানুষ কষ্ট না পায়। তার তারা তাদের যে অত্যাচার অত্যাচার, তাদের যে খাসলত খারাপ অভ্যস্ত সবকিছু এরা অপসংস্কৃতি বলতেই বন্ধ রাখতেন, শুধু মুহররম মাসকে সম্মান করে। দুঃখের বিষয়, আমরা মুসলমান হয়ে মুহররম মাস কি জিনিস জানি না, নাউজুবিল্লাহ বলুন না। এজন্য আমি সবাইকে আরো গুজার করবো, রিকোয়েস্ট করবো, মুসলমান হিসেবে কর্তব্য এই মুহররম মাসে যেটাকে আমরা ইয়মুল আশুরা বলি, কি বলি? আশুরা নাম শুনেছেন? আশুরার দিন এটা খুব মারাত্মক একটি ফজিলতপূর্ণ দিন। এই দিনের মধ্যে আমার রাসূল ইরশাদ করেছেন, এলান করেছেন, আমার বিশ্বের উম্মতরা যখন মুহররমের মাসের ইয়ম আশুরা আসবে, তার মানে ইয়মুল আশুরা মানে মুহররমের প্রথম চাঁদের প্রথম দিন থেকে চাঁদের দশ তারিখ পর্যন্ত রাসূল বলছেন, তোমরা অন্ততপক্ষে তোমরা এই ইয়মুল আশুরার আগে একটা পরে একটা মিলিত করে দুইটা রোজা পালন করবে। এই রোজার মধ্যে রাসূল বলছেন পঞ্চাশ বছরের আগে অগ্রিম এবং পূর্বের অগ্রিম এবং জীবনের শুরু এবং শেষের রাসূল বলছেন পঞ্চাশ পঞ্চাশ করে একশো বছরের গুনাহ মাফ করে দেয় মাত্র দুইটি ইয়াউমুল আশুরার রোজা পালন করার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস শরীফ এসেছেন, বুখারী শরীফের হাদিস, আমার রাসূল ইরশাদ করছেন, কানা রাসূলুল্লাহ আমারা বিসিয়ামি ইয়াউমি আশুরা ফালাম্মা ফারাদা রমাদানা কানা মান শাআ হামা সামা ওয়া মান শাআ আফতারা। এই হাদিস খানা উম্মুল মুমিনিন হযরতে মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসের মধ্যে রোজা রাখতেন, মুহররম মাসের মধ্যে রোজা রাখতেন। যখন শুধু রাখতেন তাই না, আমার রাসূল উম্মতদেরকেও ঘোষণা দিয়েছেন, তাকিদ দিয়েছেন, ওগো আমার উম্মতরা, তোমরা মুহররম মাসের মধ্যে দুটি রোজা পালন করো। সুবহানাল্লাহ। মাইশা বললেন, আমার রাসূল রোজা রাখার জন্য তাকিদ দিতেন, যখন থেকে ইয়াউমুল আশুরা মুহররমের রোজা পালনের নির্দেশ দিতেন, এরপরে যখন আল্লাহ রব্বুল আলামিন যখন রমজানের তিরিশটি রোজা বান্দার মাঝে ফরজ করে দিয়েছেন, সেদিন থেকে যাদের ইচ্ছা তারা রাখতেন, আর যাদের ইচ্ছা তারা রাখতেন না। সুবহানাল্লাহ।
অপর বর্ণনার মধ্যে বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, পৃথিবীর জমিনের মধ্যে পবিত্র মাহে রমজানুল মুবারকের ত্রিশটি ফরজ রোজার পরে, ত্রিশটি রোজার পরে আল্লাহ এমন ভাবে সম্মানিত রোজা দান করেছেন যেগুলা মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে আল্লাহ যে নামাজকে প্রাধান্য দিয়েছেন সেই নামাজ হলো কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। ইমানি রাসূল বলছেন, বান্দা উম্মত আমার শোনো, পবিত্র মাহে রমজান মুবারক ত্রিশটি রোজার পরে এই ফরজ রোজার পরে সম্মানিত স্থান দান করেছেন, স্থান লাভ করেছেন এই ইয়াউমুল আশুরা তথা মুহররমের দুটি নফল রোজা, আর ফরজ নামাজের পরে আল্লাহ নামাজের মধ্যে গুরুত্ব দিয়েছেন কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ, এগুলোর মধ্যে বেশি ফজিলত। সুবহানাল্লাহ। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন যে পবিত্র মাহে রমজানুল মুবারক এর তিরিশটি রোজা ফরজ হওয়ার পূর্বে এই মুহররমের দুটি রোজা ছিল উম্মতে বিশ্বের মুসলমানের উপর ওয়াজিব। কি ছিল? এই দুটি মুহররমের রোজা ওয়াজিব ছিল। যখন আল্লাহ এই তিরিশটি রোজা ফরজ করেছেন, এরপর থেকেই আল্লাহ রসুলের শরীয়ত বিধান চেঞ্জ করে দিয়েছেন, নিউ একটা শরীয়ত বিধান করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন, উম্মতের উপর যখন তিরিশটি রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন, তখন মুহররমের রোজা ওয়াজিব থাকবে না, সেটা সৌমুল নফল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই রোজা পালন করবে, এটা শুধু মুসলমান না, এটা কারা পালন করতেন? একদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা সিটিতে প্রবেশ করলেন, ওই মদিনার জমিনে প্রবেশ করার সাথে সাথে আল্লাহর নবী কাফেরদেরকে দেখতে পেলেন। সমস্ত কাফেরবাসীরা, বনি ইসরায়েলবাসীরা রোজা রাখতে লাগলেন। আল্লাহর নবী বলেন, ওগো আমার বনি ইসরায়েলবাসীরা, তোমরা কেন এই দিন রোজা পালন করছো? সুবহানাল্লাহ বলুন। তখন ওই কাফেরবাসীরা আমার রাসূলকে উত্তর দিচ্ছেন, ওগো আল্লাহর নবী, এই ইয়াউমুল আশুরার দিনে আমরা একটি রোজা পালন করি শুকর আদায় করতে। বলছেন কেন? যেহেতু এই দিন আমাদের আমাদের গোত্র কম গোষ্ঠী জাতিরা তথা বনি ইসরায়েল গোষ্ঠীরা এক মহা বিপদ থেকে উদ্ধার পেয়েছেন, এই জন্য আমাদের নবী মুসা আলাইহিস নবিয়ানার শুকরান্তে আমরা গোটা বনি ইসরায়েলবাসী রোজা পালন করছি। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে রাসূল বলছে, তোমাদের চেয়েও মুসার হকদার আমি অধিক বেশি, কারণ তোরা তো ডানা হিন্দু, আমরা কি মুসলমান? তোমাদের চেয়েও আমি রাসূল মুসার প্রতি বেশি হকদার, তাই আমার রাসূল নতুন করে শরীয়ত জারি করে দিয়েছে। প্রশ্ন আসে, এই আমল আশুরার রোজা দুইটি কোত্থেকে সৃষ্টি হলো? এটা আবার বেদাত ফতোয়া হয়ে যাবে, এজন্য আমি এটা সূত্র বলছি। ইয়াউমুল আশুরার দুটি রোজা কোত্থেকে আসলো সেটা বলছি। তখন রাসূল বলছেন, ওগো আমার উম্মতরা শোনো, আজ থেকে ইয়াউমুল আশুরার দিনে তোমরা একটি রোজা পালন করবে। কয়টি? একটি রোজা পালন করবে। অপর হাদিস আমার রাসূল ইরশাদ করছেন, উম্মত আমার শোনো, তোমরা রোজা পালন করবে ঠিকই, তবে ইহুদিদের বিরোধিতা করবে। সুবহানাল্লাহ। এটা রাবি বর্ণনা দিচ্ছেন, অ্যানালাইজ করছেন বিস্তারিত করে, কেন রাসূল ইহুদিদের বিরোধিতা কেন বলছেন ইয়াউমুল আশুরা নিয়ে? তখন রাবি বলছেন, কেন রাসূল বলছেন জানেন, যেহেতু ইহুদিরা একটা রোজা পালন করছে আর রাসূল বলছেন তোমরা নয় দশ কিংবা দশ এগারো, অতএব ইয়াউমুল আশুরার আগে অথবা পরে একদিন অতিরিক্ত ওভারলি রোজা রেখে ইহুদিদের বিরুদ্ধে, তার মানে ইহুদিদের সাথে যাতে তোমাদের রোজা সম সেম না হয়, পারফেক্ট না হয়, মিলে না যায়, এই জন্য তোমরা কি করবে, আনমেসিং করার জন্য নয় বা এগারো আগে এবং পরে দুটা রোজা রেখে কি করে দিবে, তাদের সাদৃশ্যের সাথে তোমাদের দূরে দূরে যেটা ডিফারেন্স থাকবে সেটা তোমরা কি ডিসকানেক্ট করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই রোজার তাকিদ দিয়েছেন তখন ওয়াজিব ছিল, কি ছিল কথা বলেন, ওয়াজিব ছিল। এরপর রাসূল যখন মেরাজে যাওয়ার পরে আসলেন, আস্তে আস্তে আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যখন এক একটা নিউজ শরীয়ত জারি হচ্ছে, তখন রোজা যখন ফরজ করে দিয়েছেন, রাসূল বলছেন তিরিশটি রোজা উম্মত রাখবে, উম্মতের কষ্ট হবে, আমি মুহররমের দুইটি রোজাকে ওয়াজিব রোজাকে আমি নফল করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নফল হলেও এটা ফরজের চেয়ে অধিক গুণ সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বলুন না। আগের এবং পরের পঞ্চাশ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। তাহলে আমি এখান থেকে আরো পূজা করছি, মুসলমান হিসেবে কারা কারা এই দুটি রোজা রাখবেন? রাখবেন তো সবাই? আওয়াজ বাইর হচ্ছে না, সবাই রাখবেন তো? এই দুটি রোজা রাখবেন, কারণ এই ইয়াউমুল আশুরা আপনার তাকদীরে জুটেছে। কেউ গ্যারান্টি দিতে পারবে না, কোন প্রাইম মিনিস্টার গ্যারান্টি দিতে পারবে না আমি সামনের বছর আসলে আবার রোজা রাখবো। পারবে? মতের কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এজন্য সব সময় সদা সর্বদা আল্লাহর দ্বীন ইসলামের যেই নিয়ম কানুন, বিধিবিধান, সিস্টেম শিষ্টাচার সবগুলা কবুল করতে হবে, মানতে হবে। কখন না আপনাকে মৃত্যু পাকড়াও করে ফেলতেছে। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। গভীর মনোযোগ, ইয়াউমুল আশুরার রোজা শুধু মুসলিম মুসলমান জাতি নয়, কাফের জাতি নয়, বেজাতি নয়। ওগো আমার বিশ্বের মুসলমান শোনো, এই ইয়াউমুল আশুরার দুইটি রোজা বন জঙ্গলের পশু পাখি পর্যন্ত রাখতেন। সুবহানাল্লাহ। একজন বুজুর্গ হযরত আফতাব উকাবা উকাইদা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কিতাবে বর্ণনা দিচ্ছেন, আমি কি করতাম, আমি ভালোবাসতাম, আমি পছন্দ করতাম জঙ্গলের পিপিলিকাদেরকে রুটি খাওয়াতে। কি খাওয়াতে?
ওনার একটা কালচার ছিল আর কি, পছন্দনীয় সিস্টেম ছিল। উনি প্রতিদিন ঘর থেকে জঙ্গলের যে কোনার মধ্যে যে স্থানে পিপিলিকার বাসস্থান থাকে, কারণ জঙ্গলের মধ্যে পশু পাখির মধ্যেও সেকশন ভাগ আছে, মাথায় রাখতে হবে। শুধু মুসলমানরা আট নম্বর নয় নম্বর ওয়ার্ড ভাগ করে বসবাস করে তাই না, পশু পাখির মধ্যেও জঙ্গলে আট নম্বর এবং নয় নম্বর আছে। সুবহানাল্লাহ বলুন। দেখবেন যেখানে সাপ বসবাস করে সেখানে পিপিলিকা ছোট পোকা থাকবে না, যেখানে পশু পাখি থাকবে সেখানে অন্য পাখি থাকবে না, যেখানে বাঘ ভাল্লুক থাকবে সেখানে তারা যে পশুকে আক্রমণ করে তারা বসবাস করবে না। জঙ্গলের মধ্যেও নয় নম্বর এবং আট নম্বর আছে, এটা মাথায় রাখতে হবে। শুধু আমরা মানুষ নয় নম্বর আট নম্বর ভাগ করে বসবাস করতেছি এটা না, পশু পাখিরাও নয় নম্বর আট নম্বর ভাগ করে বসবাস করে। জোরে বলুন সুবহানাল্লাহ। উকায়বা রহমাতুল্লাহ বলছেন, আমি ঘর থেকে প্রতিদিন রুটি নিয়ে টুকরা টুকরা করে দিতাম পিপিলিকাকে। নমল সূরা নমল একটি কোরআনের মধ্যে সূরা রয়েছে, এটা পুরোটা সূরা আল্লাহ কি করছেন, পিপিলিকা পেয়ারা, পেয়ারার ইতিহাস ইতিহাস বর্ণনা করেছেন। এই জন্য পেয়ারার নামে আল্লাহ একটি সূরা নাযিল করেছেন যেটার নাম বলছেন সূরা নমল। সূরা ঠিক না? এই সূরা মানে পেয়ারা, পেয়ারা সূরা হইবে। সুবহানাল্লাহ না। তখন উকায়বা বলছেন, আমি রুটির টুকরা টুকরা করে দিয়ে পিপিলিকাকে খাবার দিতাম। পিপিলিকারা আনন্দ পেয়ে এক পিপিলিকা অপর গোষ্ঠীকে খবর দিয়ে একসাথে জড়িত হয়ে আমার দেওয়া রুটি এমন ভাবে ভক্ষণ করতেন, আমি উকায়বা খুশি মনে দেখতাম। সুবহান। এইভাবে দিতে দিতে প্রতিদিন টানা একেবারে দিতে দিতে ধারাবাহিকভাবে যখন ইয়াউমুল আশুরা আসলো, তখন আমি আশুরার দিনে যখন ঘর থেকে রুটি নিয়ে ছোট্ট ছোট্ট টুকরা করে দিলাম, অবুক আমি উকায়বা দিন থেকে সূর্য অস্ত পর্যন্ত অপেক্ষায় মানছিলাম, একটা পিপিলিকাও রুটির টুকরা খাওয়ার জন্য আসে নাই। সুবহানাল্লাহ। এরপরে অনেক পিপিলিকা যখন জড়িত হলো, তখন উকায়বা পিপিলিকার সাথে কথোপকথন করছে, টকশো করছেন, বলছেন, ও আমার পিপিলিকা, আমার দেওয়া রুটির টুকরা তোমরা প্রতিদিন ভক্ষণ করো, কিন্তু আজকে তোমরা কেন আমার রুটি খাচ্ছ না? সুবহানাল্লাহ বলুন না। এই পিপিলিকার সমবেত সমাবেশের মধ্যে পিপিলিকা একই কণ্ঠে আওয়াজ দিচ্ছেন, ওকো আল্লাহর ওলি উকাইবা, তুমি কি জানো না আজকে কোন দিন, কোন মাস, কোন বছর? সুবহানাল্লাহ। উকাইবা বলে, একটু আমাকে মনে করে দাও, আজকে এমন কোন দিন তোমরা রুটি খাচ্ছ না? পিপিলিকার সবাই একই কণ্ঠে বলছে, আমরা পিপিলিকার গোষ্ঠী সবাই রোজা রেখেছি, আজকে মহরমের দিন, মহরমের মাস তথা ইয়াউমুল আশুরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা পিপিলিকা সবাই মিলে রোজা পালন করেছি, তোমরা মানব জাতি হলেও তোমরা সেগুলো জানো না, কিন্তু আল্লাহ আমাকে আমাদেরকে পিপিলিকা আমাদের নলেজের মধ্যে এমন মাইন্ড ডিস্টার্ব করে দিয়েছে যে আল্লাহ এলান করে দিচ্ছেন, পিপিলিকা তোমরা আজকে ওকাবের রুটি ভক্ষণ করবে না, আজকে ইয়াউমুল আশুরা তোমরা রোজা পালন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যখন সূর্য অস্ত যাচ্ছেন, সূর্য যখন ডুবে যাচ্ছে, কালো উপর যখন ছেয়ে যাচ্ছে, তখন ওকাইবার দেওয়া রুটি পিপিলিকা এক অপরের তাড়াহুড়া প্রতিযোগিতা করে খেতে লাগলেন। সুবহানাল্লাহ। তার মানে তারা ইফতার করতেছে। তাহলে বুঝতে হয় ইয়াউমুল আশুরার রোজা কিন্তু পূর্বে ওয়াজিব ছিল, রসুল শরীয়ত বিধান করে দিয়েছেন নফল, কিন্তু রসুল বলছেন এই নফল দুইটি ইয়াউমুল আশুরার রোজা পালন করলে আল্লাহ ফরজের চেয়েও অধিক অধিক গুণ সওয়াব তার আমলনামার মধ্যে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সময় সংক্ষিপ্ততার কারণে বিস্তারিত অ্যানালাইসিস করছি, আমি সংক্ষিপ্ত মূল বিষয়ে আলোচনা করছি। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যারা এই দুইটি রোজা পালন করবে, কেন পালন করবে না? কারণ আমরা যে ইয়াউমুল আশুরা বলি, এটা কোরআনের সূরা ফজরের মধ্যে আল্লাহ এই ইয়াউমুল আশুরার শপথ করেছেন। ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি মানে কি? আল্লাহ বলছেন ওয়াল ফাজরি, ফজরের শপথ। তখন এক বর্ণনাকৃত বুজুর্গ হাস্তি কিতাবে বর্ণনা করছেন, এটা অ্যানালাইসিস করছেন কি যে ওয়াল ফাজরি, আল্লাহ ফজরের কসম কেন খেয়েছেন? ওই বুজুর্গ বলছেন এই মুহররমের প্রথম দিন, কি দিন? মহরমের প্রথম ফজরের শপথ করে আল্লাহ এই বারো মাস পৃথিবীর জমিনে চালু করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালায়ালিন আশ, আল্লাহ বলছেন দশ রাতের শপথ। কয় রাতের? এই ইয়াউমুল আশুরার কথা বলছে, চাঁদের এক তারিখ থেকে চাঁদের দশ তারিখ পর্যন্ত আকাশ, নবমণ্ডল, আসমান, লৌহ কলম, পৃথিবীর জমিন নয় নয়, এক কথাই বুঝতে হয় আল্লাহর আঠারো হাজার মাখলুকাত। মাখলুকাত মানে তো বুঝেন, আল্লাহর সৃষ্টিকে মাখলুকাত বলার আরবিতে। এইভাবে আল্লাহর আঠারো হাজার মাখলুকাত রয়েছে। আল্লাহ বলছেন আমি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করে দিয়েছি ইয়াউমুল আশুরার দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলিম জাতিরা ইয়াউমুল আশুরা উৎসব পালন করা, এটা আবার লাস্ট এভাবে বসা না, ছুটি আছে না ইয়াউমুল আশুরার দিনে? বুঝতে হয় এটা আল্লাহর বিধান। আল্লাহ কোটা কুল কায়নাত নয়, আঠারো হাজার মাখলুকাত ইয়াউমুল আশুরার দিনে সৃষ্টি করেছেন এবং পৃথিবী ধ্বংস করবে ইয়াউমুল আশুরার দিনে। আল্লাহর বিভিন্ন লক্ষ হাজার নবীরা এক একটা পরীক্ষায় সম্মুখীন হয়েছে ইয়াউমুল আশুরার দিনে। আল্লাহর এক একটা নবীরা পরীক্ষায় পাশ করেছেন ইয়াউমুল আশুরার দিনে। শুধু তাই নাই, কিয়ামতের ময়দান কায়েম করবে ইয়াউমুল আশুরার দিনে। জমিন যখন কম্পন সৃষ্টি হবে ইয়াউমুল আশুরার দিনে, আসমান যখন ভেঙে জমিনের সাথে টাচ হয়ে যাবে সেটাও ইয়াউমুল আশুরার দিনে। এমনকি এক একটা বর্ণনা দিতে গেলে আল্লাহর সমস্ত কুল কায়নাত সৃষ্টির রহস্য ইয়াউমুল আশুরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবাইকে জানার, মানার, বোঝার এবং ইয়াউমুল আশুরার নয় দশ ওয়াফি রাওয়ায়াতি দশ এগারো এই দুটা রোজা রেখে আল্লাহ রাসূলের নৈকট্য হাসিল করার সবাইকে তৌফিক দান করুন। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।